আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জসিম হাওলাদার, আমার বাড়ি হচ্ছে বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা। এই প্রতিষ্ঠানে আমি আজ দুই মাস হয়েছে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে। স্যারদের কাছে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ তারা আমাকে দুই মাসে তারা যেভাবে আমাকে শিখাইছে আপন মনে করে তা কল্পনার বাহিরে। থিওরিক্যাল ক্লাসগুলো তারা আপ্রাণ চেষ্টা করে আমাদের শেখাবার জন্য। যে কোর্স ফি আমি দিয়ে ভর্তি হয়েছি, তারা চেষ্টা করছে তার অধিক দিতে আমাকে। অল্প বয়সী ছেলেদেরকে আমি বলতে চাচ্ছি যে তারা এই প্রতিষ্ঠানে এসে কাজ শিখে তারা যেন বাহিরে যায়, এবং এই প্রতিষ্ঠান হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে কিনা আমার মনে হয় না। আমি স্যার এবং জামাল স্যার এরা কি করে, মানে প্রত্যেকটা এসি এবং ফ্রিজের মেকানিক্যাল সাইড এবং ইলেকট্রিক্যাল সাইড প্রত্যেকটা পার্টসকে তারা ভাইঙ্গা এইটার এই পুঙ্খানুপুঙ্খানু কিভাবে কাজ করে তারা সবকিছু প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখাইছে। এখানে আসার আগে আমি বাংলাদেশে একটা প্রতিষ্ঠানে আমি ওখানে কাজ শিখছি চব্বিশ হাজার টাকা এই ফি দিয়ে, তো ওখানে আমি কিছুই পাইনি। এবং আমাদের ব্যাচে যত ছেলেরা আছে, একটা ছেলে শুধু আমাদের সার্টিফিকেটই আছে, তাছাড়া একটা ছেলে কোনো জায়গায় হেল্পারে যাইয়ে ইয়ে করতে পারে না। আর এই প্রতিষ্ঠানে দুই মাস ক্লাস করে আমাদের এখন এমন মনের মনের ভাব এবং বল, যে কোনো জায়গায় আমরা যাই কাজ করতে পারবো।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।